এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। লাল জার্সি পরিহিত দশ নম্বর জুনিয়র একাদশ, এখানে আছে বিদ্যুৎ, তন্ময়, রাজা, সুমন, সুকান্ত, দেবজয়। বিপরীতে পুকুরপাড়ার আছে মলয়, সুব্রত, প্রদীপ, প্রবীর, মৃত্যুঞ্জয়, কার্তিক ও রাহুল। বল পায় সুমন বড়িয়া জুনিয়রের হয়ে, সেখান থেকে রাজা ছোট্ট পাস। বিপরীতে আছে ব্লু জার্সি পুকুরপাড়া। চলছে বড়িয়া মহাপ্রভু ক্লাবের পরিচালনায় ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, যে দুই দিনব্যাপী ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছিল, আজকে দ্বিতীয় দিন আর দ্বিতীয় দিনের তৃতীয় ম্যাচ। বল পায় প্রদীপ, শট করছে রাজা, সেখান থেকে প্রদীপ, আবারও রাজা, সেখান থেকে সুমন উঠছে দুর্ধর্ষ গতিতে। বল পায় সুমন, পাঁচ নাম্বার। ওহো, বিদ্যুতের বিদ্যুতের গতিতে কিন্তু শট বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে। আর দর্শকের আনন্দ দেখুন একটু, সুন্দর খেলা চলছে। প্রথম রাউন্ডের তৃতীয় match, Bariya versus Bariya versus Pukurpara, তৃতীয় ম্যাচ এই মুহূর্তে শুরু হয়েছে। চারদিকে কিন্তু দর্শক কানায় কানায় পরিপূর্ণ। একটু দর্শকদেরও দেখিয়ে দেবো এই সুন্দর খেলা দেখার পাশাপাশি। বল পায় রাজা, অনেক ভালো প্লেয়ার, ভালো খেলা দেখায়, অনেক বড় বড় টুর্নামেন্টে খেলা করেছে। চারদিকে দর্শক উত্তেজনাপূর্ণ চলছে খেলা। বল পায় প্রদীপ, বিপরীতে রাজা পুকুরপাড়া। একটি ফাউল হয়েছে। খেলা দেখার পাশাপাশি একটু দর্শকদেরও দেখিয়ে দিই এই যে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছে। বল পায় সুমন, সেখান থেকে বিদ্যুৎ মিস করে দিল। বল পায় পুকুরপাড়া, আবারও বল পায় সুমন, সেখান থেকে রাজা। চলছে আক্রমণ, চলছে লড়াই একেবারে। ভালো প্লেয়ার রাজা, ভালো খেলা দেখায়। সেখান থেকে লং পাস, একটি ফাউল হয়েছে।
চলছে কিন্তু দুর্ধর্ষ ফুটবল ম্যাচ, চলছে আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। বল পায় পুকুরপাড়া, এগিয়ে চললো দুর্দান্ত গতিতে, সেখান থেকে আবারও বল পায় রাজা। চলছে চমৎকার খেলা। বল পায়ে বড়িয়া জুনিয়রের এগারো নম্বর জার্সি সুকান্ত, সেখান থেকে আবারও রাজা, সেখান থেকে সুমন গোলের সুযোগ তৈরি করছে কিন্তু না, বেরিয়ে গেল। আর এই খেলা শুধু খেলা দেখার পাশাপাশি দর্শকদেরও দেখাবো, এই সুন্দর খেলা উপভোগ করছে সবাই আনন্দের সঙ্গে। চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ। বল পায় প্রদীপ, ছোট্ট পাশে বাড়িয়ে দিল, সেখান থেকে সুমন, আবারও রাজা, বিপরীতে প্রদীপ। বড়িয়া জুনিয়র হয়ে খেলছে বিদ্যুৎ, বল পায় আবারও প্রদীপ পুকুরপাড়ার হয়ে, সেখান থেকে আবারও রাজা। চলছে কিন্তু আক্রমণ, দুই দিকে টান টান উত্তেজনায় খেলা চলছে। গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য। চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। বল পায় প্রদীপ, গোলের দিকে বাড়িয়ে দিল, সেখান থেকে দশ নম্বরের গোলকিপার, আবারও বল পায় রাজা, সেখান থেকে গোলে আক্রমণ, ভালো সুযোগ তৈরি করেছে বড়িয়া জুনিয়রের দশ নম্বর সুকান্ত, সেখান থেকে বল পায় সুমন, প্রতিহত করছে। চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। আবারও পুকুরপাড়া এগিয়ে, না, সেখান থেকে আবারও বল পায় রাজা, আবারও বিদ্যুৎ, ছোট্ট পাস বাড়িয়ে দিল, সেখান থেকে উঠছে পুকুরপাড়া, সুন্দর হবে না, আবারও বিদ্যুৎ বল পায়, আবারও
যা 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 করে যা।
পুকুরপাড়া এগিয়ে চলেছে। চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা। বল পায় প্রদীপ, সুমন, সুন্দর পরিবেশ বড়িয়ায় যে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছিল সেই টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ শুরু হয়েছে। সুন্দর খেলা চলছে, চারিদিকে দর্শক সুন্দরভাবে এই খেলাকে উপভোগ করছে। শান্তশিষ্ট পরিবেশ, আকর্ষণীয় খেলা। বড়িয়া মহাপ্রভু সংঘের পরিচালনায় যে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন, দুই দিন ব্যাপী যে সুন্দরভাবে খেলা পরিচালনা করছে মহাপ্রভু সংঘ, আজকে দ্বিতীয় দিন। গুড হেড সুমনের, বল পায়ে রাজা। বড়িয়া জুনিয়র ভালো খেলা দেখাচ্ছে। সেখান থেকে প্রদীপ, বিপরীতে সুকান্ত, চলছে লড়াই, চলছে আক্রমণ। আর এদিকে বড়িয়া দশ নম্বর সাপোর্টারদের দেখুন, তারা এই খেলা কিন্তু সুন্দরভাবে উপভোগ করছে। বল পায় পুকুরপাড়া, সেখান থেকে প্রবীর, পুকুরপাড়া কিন্তু উঠছে দুর্ধর্ষভাবে, না সুন্দর কিন্তু সুযোগ তৈরি করেছিল। চলছে সুন্দর খেলা, ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ চলছে কিন্তু। সুন্দর মাঠ, সুন্দর পরিবেশ, চারিদিকে দর্শক। গোলের ফলাফল শূন্য শূন্য, দুই দিকে সমান তালে আক্রমণ চলছে খেলা। সেই সুমন গোলের দিকে কিন্তু ভালো সুযোগ তৈরি করেছিল। আবারও বল পায় রাজা, সেখান থেকে সুন্দর একটি পাস বিদ্যুৎকে, মিডফিল্ডে আছে সুমন, বিপরীতে আছে ওদিকে বিদ্যুৎকে পাস দিল, আবার সুমনকে ব্যাক পাস, বল পায় রাজা, আবার উঠছে কিন্তু পুকুরপাড়া, দর্শকের গায়ে পড়ল। সেখান থেকে রাজা, চলছে কিন্তু দুর্ধর্ষ খেলা, চারিদিকে কিন্তু অনেক দর্শক হয়েছে, এই সুন্দর খেলাকে উপভোগ করছে।
আমার কাছ দিকে আসিনি।
শুধু মহিলাই নয়, এই খেলা মহিলা পুরুষ সকলেই এই খেলাকে উপভোগ করছে। সকলকে একটু দেখিয়ে দাও। আবারও গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করেছিল।
ঝাপটা ভালো, খুব জোর মাঝখানে পড়ে হেরে এসছে, আর আজকে খেলা হচ্ছে।
ওহো, বিদ্যুৎ,
রাজার পাঁচ
বিদ্যুৎ কিন্তু বারে বারে লক্ষ্যভ্রষ্ট হচ্ছে, ভালো কিন্তু সুযোগ তৈরি করছে, ভালো প্লেয়ার।
রাজার উপর খেলছে। এ সুমন নিচে আয়, সুমন নিচে আয়,
আবারও রাজার একটি জোরালো শট, গোলের দিকে শট, না দর্শকের গায়ে।
ছাড় না মারবে। রাজা খেলে ওদের টিম হারিয়ে হয়ে গেছে। এ কিবার দেখ, কিবার দেখ,
সেখান থেকে বল পায় সুমন,
এ বড় মাঠ ছোট করে দিচ্ছে।
একটু রাজাকে দেখায়, রাজার পা পায়ের কাজ দেখায়। চলছে আকর্ষণীয় ফুটবল ম্যাচ, সেখান থেকে বল পায় পুকুরপাড়া, দ্রুত গতিতে এগিয়ে চলছে পুকুরপাড়া, আবারও বল পায় রাজা, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে, বল দর্শকের গায়ে।
ওরকম পিছিয়ে জানা তুই।
এবং এই মুহূর্তে রেফারির লম্বা বাঁশি, হাফ টাইম হয়েছে।
বলতে জানা না, বল টিভিতে দেখাচ্ছে দেখ।
বল পায় রাজা, গোলের দিকে আক্রমণ এবং দর্শকের মুখে দিয়ে বেরিয়ে গেল বলটি। বল পায় প্রদীপ, সেখান থেকে পুকুরপাড়া আক্রমণের চেষ্টায় আছে, আবারও বিপরীতে রাজা বল নিয়ে উঠছে, বল পায় রাজা, সেখান থেকে আবারও পুকুরপাড়া আক্রমণের চেষ্টায় আছে। চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ, আজকে দ্বিতীয় দিন। বল পায় বিদ্যুৎ,
মায়ের ছোটে না লোলা চোদা হয়ে গেছে।
বল পায় সুমন বড়িয়া জুনিয়রের হয়ে, সেখান থেকে আট নাম্বার, আবারও বল পায় রাজা, রাজা সেখান থেকে সুমন, সেখান থেকে বিদ্যুৎ, এখানে আছে রাজা, আর এখানে লেবেছে নতুন একটি প্লেয়ার বড়িয়া জুনিয়রের হয়ে তন্ময়। গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু শূন্য শূন্যই রয়েছে। দুই দিকে কিন্তু সমান তালে আক্রমণ চলছে। আক্রমণে পুকুরপাড়া, সেখান থেকে রাজা, বিপরীতে প্রদীপ। চলছে কিন্তু দুর্ধর্ষ আক্রমণ। আবারও প্রদীপ বল পায়, এগিয়ে চললো, সেখান থেকে গুড হেড সুমনের, আবারও বল পায় প্রদীপ, বিপরীতে তন্ময়, একটু সমস্যা হয়েছে ওখানে।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, তোমরা ঠান্ডা মাথায় খেলো, অযথা উত্তেজিত হবে না। খেলোয়াড় পুরো খেলো, রেফারি সাহেবদের সঙ্গে সহযোগিতা করো।
চলছে কিন্তু দুর্ধর্ষ ম্যাচ,
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি, একটু ঠান্ডা মাথায় খেলো।
দর্শকের উত্তেজনা সঙ্গে প্লেয়ারদের চূড়ান্ত লড়াই চলছে, এগিয়ে যাওয়ার লড়াই। গোলের ফলাফল যেহেতু এখনও পর্যন্ত শূন্য শূন্য, দুই দিকে কিন্তু টান টান উত্তেজনায় চলছে খেলা। বল পায় পুকুরপাড়া, সেখান থেকে গুড হেড গোলকিপার, আবারও বিদ্যুৎ, বল পায় বিদ্যুৎ বড়িয়া দশ নম্বর হয়ে, বল পায়ে আছে প্রদীপ, সেখান থেকে প্রদীপ মিস করে দিল। পুকুরপাড়ার হয়ে খেলছে মলয়, সুব্রত, প্রদীপ। সেখান থেকে সুমন, না আবারও বল নিয়ে পুকুরপাড়া সুব্রত এগিয়ে চললো দুর্দান্ত গতিতে, গোলের দিকে আক্রমণ। ভালো শট ছিল, ভালো সুযোগ তৈরি করেছিল পুকুরপাড়া।
খুব সুন্দর একটি শট হয়েছিল
আবারও তন্ময় গোলের দিকে সুযোগ,
বলটা নিয়ে এসে একদম পড়ে গিয়েছে
একটি প্লেয়ার আহত হয়েছে, একটি প্লেয়ার আহত হয়েছে। গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্য অবস্থায় আছে। সেখান থেকে বল পায় রাজা, বিপরীতে সুব্রত। সেখান থেকে প্রদীপ গোলের দিকে শট, আবারও। সেখান থেকে রাজা সুন্দর একটি পাস দিল, বিদ্যুৎকে মিস করে দিল। চলছে কিন্তু আকর্ষণীয় ফুটবল ম্যাচ। বল পায় সুমন, গোলের দিকে আক্রমণ, ভালো পাস, বিদ্যুৎ বারে বারে কিন্তু মিস করে দিচ্ছে। সুমন এবং রাজা অনেক দক্ষতার সঙ্গে ভালো পাস বাড়িয়ে দিচ্ছে, কিন্তু সেই সুযোগকে মিস করে দিচ্ছে।
আবার গুড হেড,
চলা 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 বাবি চলা।
ব্যাক পাস বুকে রিসিভ করে এগিয়ে চলল প্রদীপ, সেখান থেকে প্রতিহত করছে রাজা। রাজা ভার্সেস প্রদীপ, পুকুরপাড়া ভার্সেস দশ নম্বর বড়িয়া জুনিয়র।
গোলে আয়, গোলে আয়, গোলে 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 গোলে।
সেখান থেকে বল পায় তন্ময়, বিপরীতে রাজা,
দাঁড়িয়ে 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 গোলে গোল গোল করছে গোল করছে। রাজাকে ছেড়ে দাও, রাজা এখানে চলে আসবে বলে।
আবার সুমন,
গোলে গোলে কিপার নে কিপার নে কিপার নে কিপার যা।
বল পায়ে রাজা একাই এগিয়ে চলেছে, সেখান থেকে সুমন, আবারও তন্ময়, তন্ময় থেকে
তোরাই মাল আছে কে যায়।
ভালো সেভ পুকুরপাড়া, ভালো সুযোগ তৈরি করে শট দিয়েছিল গোলের দিকে, কিন্তু একটি ভালো সেভ দিয়ে দিল গোলকিপার। আবার গোলের দিকে আক্রমণ,
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা চারিদিকে ট্র্যাক লাইন থেকে একটু দূরে বসুন, কারণ যে কোনো সময় আহত হতে পারে কেউ। আপনারা ট্র্যাক লাইন ছেড়ে বসুন। আর সেই সাথে পূর্ব দিকে নারকেল চারাগুলো একটু খেয়াল রাখবেন।
সেখান থেকে বিদ্যুৎ বল পায়ে, আবার সুমন, সুন্দর পাস।
আয় ভিতরে আয়, ভিতরে আয়,
তো টিম কোনটা?
ভিতরে আয় না তোরা, ভিতরে চলে আয়, বল আয়।
এক মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। গোলের ফলাফল এখনও পর্যন্ত কিন্তু শূন্য শূন্যই আছে। বল পায় বিদ্যুৎ, নামে বিদ্যুৎ, কিন্তু কাজেতে আমরা বিদ্যুতের গতি দেখছি না বিদ্যুতের পা থেকে। সেখান থেকে দর্শকের দিকে বল,
কল কর না, কল করবি তো কলকাতা কে আসে তো বলটা।
হ্যাঁ হ্যাঁ, রাজা ভালো প্লেয়ার। তোমাদের এই দিক
মাঝখানে গিয়ে ঢুকছে, বিদ্যুৎ বিদ্যুতের মতো মাঝখানে গিয়ে ঢুকছে।
বল পায় প্রদীপ, চলছে আক্রমণ, চলছে লড়াই
এইটা না, এই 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 তিন নম্বর।
এবং গোলশূন্য অবস্থায় খেলা শেষ হলো। টাইব্রেকারে দেখা যাক কারা জয়লাভ করে শেষ পর্যন্ত।
ইতিমধ্যে আমরা তৃতীয় খেলা
পুকুরপাড়ার হয়ে প্রথম শট করতে এসে প্রদীপ, টাইব্রেকারের প্রথম শট প্রদীপ, এবং বাইরে মেরে দিল।
তবে সেটা কার্যকর করতে পারেনি। দেখা যাক দশ নম্বর জুনিয়র একাদশের
শট করতে এসছে বড়িয়া জুনিয়রের হয়ে বিদ্যুৎ, জুনিয়র হয়ে বিদ্যুৎ শট করতে এসছে এবং বাইরে।
একই জায়গায় করে
পুকুরপাড়ার হয়ে শট করতে এসছে প্রলয়, শট করছে প্রলয় এবং বড়িয়া সুন্দর গোল করলো প্রলয়ের পা থেকে প্রথম গোল।
সুন্দর একটা মাঠে গোল গোলের মাঝখান দিয়ে বলটা জালে জড়িয়ে গেছে, অর্থাৎ
বড়িয়া জুনিয়রের হয়ে শট করতে এসছে রাজা, রাজার পা থেকে সুন্দর গোল,
সুন্দর একটি গোল হলো, অর্থাৎ দশ দুটি দলের ব্যতিক্রমী শট করেছে, একটি করে গোল হয়েছে।
সুন্দর গোল দেখলাম রাজার পা থেকে। এই খেলা দেখার পাশাপাশি বড়িয়ার সাপোর্টারদের একটু দেখিয়ে দেবো, তারা কিন্তু একদম প্রচুর আনন্দ করছে এই খেলা দেখার সাথে সাথে।
এটা পুকুরপাড়া অধিবাসী মিলন
পুকুরপাড়ার হয়ে শট করতে এসছে, পুকুরপাড়া সেভ মিস করে দিল। শট করতে এসছে
পূরণ করতে পারে।
সুমন,
দেখা যাক।
বড়িয়া জুনিয়র হয়ে শট করছে সুমন, সেখান দিয়ে না গোল হলো না, ডব খেয়ে বাইরে চলে গেল।
হলো না, অর্থাৎ
পুকুরপাড়ার হয়ে শট করতে এসছে সুব্রত এবং বাইরে শট করতে এসছে তন্ময়, বড়িয়া জুনিয়রের হয়ে তন্ময়।
কাজে লাগাতে পারে কিনা।
দেখা যাক উইনিং উইনিং শটটা মারতে পারে কি না বড়িয়া, সেখান থেকে না উইনিং শট মারতে পারলো না, এক এক রইল। এই সুন্দর খেলা একটু দর্শকদেরও দেখিয়ে দেবো। বড়িয়ায় মহাপ্রভু সংঘের যে পরিচালনায় যে দুই দিনব্যাপী ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্ট চলছিল, সেই টুর্নামেন্টের আজকে দ্বিতীয় দিন। এখানে পুরুষ মহিলা সকল দর্শকরাই আছে কিন্তু এখানে এই সুন্দর খেলা উপভোগ করছে। সবাইকে দেখিয়ে দেবো।
এবং টসের মাধ্যমে খেলাটি সম্পন্ন হবে। দেখা যাক পুকুরপাড়া এবং বড়িয়া দশ নম্বর জুনিয়র জয়লাভ করলো।
নিশ্চয়ই আমরা
শেষ পর্যন্ত টাইব্রেকারের মাধ্যমে খেলা হলো এবং টসে সম্পন্ন হলো।
জয়লাভ করলো, অর্থাৎ চরম উত্তেজনা।
এই মুহূর্তে বড়িয়া জুনিয়র তারা জয়লাভ করলো, আনন্দ করছে দেখুন দর্শকরা।
আমরা মিলন সংঘের কর্ণধার সরকার এবং তার সঙ্গে
আর Tapas উনিশশো ছিয়ানব্বই এই ইউটিউব চ্যানেলটি সকলে subscribe করুন আর কমেন্ট করুন কেমন হচ্ছে খেলা, কমেন্টে জানান।
man of the match তিন নম্বর জার্সি, জুনিয়র একাদশের তিন নম্বর জার্সি।